Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজ হচ্ছে বুধবার, আর এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় ওই 8:30 9টা এরকম। তো আমি এখন উঠে ব্রাশটা নিয়ে চলে এসেছি, এই যে গেটের সামনে বসে ব্রাশ করব বলে। তো এসেই দেখছি যে দাদু ওখানে কুমড়ো গাছ মানে হয়েছে ড্রেনের সাইডে, তো ওইখানে হচ্ছে একটা মানে ছাদে ওঠার জন্য একটা বাউনি দিয়ে দিল। তো ওইটাই আমি দেখাচ্ছিলাম তোমাদেরকে যে সকালবেলা উঠেই আমি এখানে ব্রাশ করতে এসেছি, ভিডিও শুরু করেছি, তো দেখলাম দাদু ওটা করছে। তারপর আমি এই যে ব্রাশ করে নিচ্ছি। সকাল সকাল মানে ওঠা হয়নি আজকে আর। তারপর আজকে আবার যেতে হবে এক জায়গায়, মানে যাব একটু ব্যাংকে দরকার আছে। তো এখন দেখো আমি কেটে নিচ্ছি হচ্ছে পুঁই শাক। তো এখন শাক কেটে নিচ্ছি, মানে সবজি কেটে দিয়ে যাচ্ছি, যেহেতু গ্যাস নেই। তো হচ্ছে শাশুড়ি মা বাড়িতে থাকবে, রান্না করবে, আবার ছেলেকে দেখবে, ছেলেকে নিয়ে যাব না, তো হচ্ছে দেখবে, ওর জন্য ভাবলাম কেটে দিয়ে যাই সবজি। আর ওই ডাল করবে। তো মাছ আনতে বলেছিলাম, ভেবেছিলাম মাছের ঝোল ভাত করব, আর পুঁই শাকটা আনতে বলেছিলাম। তো মাছ আজকে পাইনি, তো তার জন্য পুঁই শাক নিয়ে এসছে, ডাল নিয়ে এসছে, আর হচ্ছে পটল নিয়ে এসছে। ভেবেছিলাম পটল হচ্ছে সর্ষে পোস্ত বাটা দিয়ে করব। তো হচ্ছে আমি না অনেক তাড়াহুড়োর মধ্যে ছিলাম, মানে প্রায় ধরো এখন ওই 11টা বেজে গেছে। তো হচ্ছে আমার বর শুধু তাড়া দিচ্ছিলো যে তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, ওইদিকে যদি মানে 12টার পরে যদি না করে ওই দিন কাজটা ব্যাংকে, তো হচ্ছে ওর জন্য আমি বলছিলাম মানে তাড়াতাড়ি করে সবজিটা কেটে দিয়ে, ও বলছিলো সবজি কাটতে হবে না, কেটে নেবে। তো আমি এদিকে ঘর টর কিছুই মুছিনি, তো শাশুড়ি মাকে এই যে সবজিটা কেটে দিয়ে আমি খাইও নি জানো, চলে যাব এখন, কিচ্ছু খাইনি সকাল থেকে। তো হচ্ছে চলে যাব, এই যে পটলটা ছুলে দিয়েই চলে যাব। অনেক তাড়াহুড়োর মধ্যে মানে গেলাম ব্যাংকে। তো তবুও জানো তো ব্যাংকে গিয়ে দেখছি অনেক মানে লোক চলে এসছে। তো হচ্ছে আমি গেছিলাম হচ্ছে আধার কার্ড হচ্ছে ইয়ে করাতে, কি বেশ ঠিকানা চেঞ্জ করাতে গেছিলাম, তো ওর জন্য গেছিলাম। আর দেখো আমার ঘাড়টা কতটা ফুলে আছে, তো ব্যথা আছে এখনও। তো হচ্ছে এখন আর ওষুধ খাই না, তো খেতে মানা করেছে ডাক্তার, বলেছে ব্যায়াম করতে, তাহলেই ঠিক হয়ে যাবে। আর এই যে দেখো এখন চলে এসেছি ব্যাংকে। তো এখানে হচ্ছে আধার কার্ড অ্যাড্রেস চেঞ্জ করাবো, আর যে জায়গা মানে বাবার নাম আছে ওটা স্বামীর নাম হবে আর স্বামীর টাইটেলটা হবে, এর জন্য গেছিলাম। তো হচ্ছে অনেক দিন ধরেই যাবো যাবো ভাবছিলাম, তো গেছিলাম। আর আসার সময় আইসক্রিম আর ইয়ে নিয়ে এসেছিলাম, মানে আর কিছু জিনিস কিনে নিয়ে এসেছিলাম। তো হচ্ছে আর আসার সময় দেখলে রেল গেট পড়েছিল, এত গরমের মধ্যে রেল গেট পড়েছে। তারপর ওইখানে দাঁড়িয়েছিলাম প্রায় 20 মিনিট মতো। তো এই যে আইসক্রিম নিয়ে এসেছিলাম, তো ছেলেকে দিচ্ছিলাম এখন সবাইকে দেবার জন্য। আর এই যে ছেলে বলেছিল আমার স্পাইডারম্যানের বোতল লাগবে, তো ওর জন্য স্পাইডারম্যানের বোতল কিনে নিয়ে এলাম। তো আগে একটা ছিল, আগে কি বেশ একটা কি গাল ছিল যেন, তো সেটা ওর ঢাকনাটা ভেঙে গেছে বলে ও আর নিতে পারছে না, তো এটা নিয়ে আসলাম। আর ওই যে আজকে প্রথম নিয়ে মানে এই জিনিসটা আমি ব্যবহার করব, তো কিনে নিয়ে এলাম এটা, মানে ওই ঘর মোছার স্টিকটা। তো অনেক দিন ধরেই ভাবছিলাম নেব নেব, তো ডাক্তার যখন থেকে বলেছিল যে হচ্ছে ঘর মোছা যাবে না, ঝুঁকে মানে কোনো কাজই ঘাড় নিচু করে করা যাবে না, সেলাই করা যাবে না, তো তখন থেকেই ভেবেছিলাম নেব নেব, তো নেওয়াই হচ্ছিল না। তো আজকে গেলাম, তো ফাইনালি নিয়ে চলে এলাম। তো আমার বরকে একবার বলতেই ও বলল বেশ তাহলে নিয়ে চলো, তো নিয়ে গেলাম। আর আজকে যেন আমার মনটা একটু খারাপই ছিল, কেন বলো তো? ওই সবজি কাটার আগে যেন কী হয়েছে, আমি ছেলেকে নিয়ে হচ্ছে ব্রাশ করাতে গেছিলাম, মানে ব্রাশ করানোর জন্য যাচ্ছি, আর হাতে বালতি ছিল, অনেকগুলো বোতল ছিল, ফাঁকা বোতল, তো ওই জল ভরবো ওইটা, আর হচ্ছে ছেলেকে ব্রাশ করিয়ে নিয়ে চলে আসবো। তো জানো তো ওই ব্রাশ করাতে মানে গেছি কলের ওখানে, তো বললাম না সেদিন শ্যাওলা হয়েছে প্রচুর, তো ওখানে গিয়ে না আমি ছেলেকে কোলে নিয়েই পড়ে গেছি, তো আমার কোমরে প্রচণ্ড লেগেছিলো। তো হচ্ছে এখন না ব্যথাটা নেই, এরপর রাত্রির হলে ব্যথাটা বাড়বে। তো আমি তো ভয়েস ওভারটা পরে দিচ্ছি। আর ছেলের বোতলটা ওই যে ধুয়ে দিচ্ছে ওর বাবা, লেবু বেশ আর কি কি দিয়ে সার্ফ একটু দিল। তো হচ্ছে যেন ছেলেকে নিয়ে পড়ে গেছিলাম, ভাগ্যিস ছেলের লাগেনি, ওর একটুও লাগেনি, কিন্তু আমার পায়ে লেগেছে, কোমরে লেগেছে, মানে ব্যথা করছিলো খুব, ওর জন্য শুয়েছিলাম। আর ভিডিওটা সেরকম শ্যুট করতে পারিনি, আর আজকে কাজ করতে এর জন্য দেরি হয়ে গেছে। তো এসে দেখো আমি জামা চেঞ্জ করিনি কিছু না, এসে আমি আইসক্রিমটা সবাইকে দিয়ে দিলাম, আমিও খেলাম। তো এখন আমি ঘরগুলো মুছে নিচ্ছি। তো আজকে প্রথম তো ওর জন্য মুছতে একটু কষ্টই হচ্ছিলো, তো হচ্ছে তবুও চেষ্টা করছিলাম যে অভ্যেস তো করতে হবে, কিনে যখন নিয়ে এসছি তো ওর জন্য মানে আমি বললাম আজকেই মানে মোছা শুরু করে দিই। তো আজকে থেকে মোছা শুরু করলাম। তো হচ্ছে আমার তো ভালোই লাগছে, মানে অভ্যাস হবে আস্তে আস্তে। তো হচ্ছে মানে আমার একটু আনন্দও লাগছে যে জিনিসটা কিনতে পেরে। তো হচ্ছে মানে যার আছে তার, সে হয়তো ভাববে যে হচ্ছে একামো করছে বা কিছু। তো হচ্ছে আমার নেই, ছিল না, তাই আমি বলছি আমার আনন্দ লাগছে। তো হচ্ছে তারপর দেখো এই যে আমি এখন রান্না করতে চলে এসেছি। ভাগ্যিস এই কাঠগুলো ছিল জানো তো, আর ওই কাঠের কুচোগুলো ছিল, নাহলে কি করতাম কে জানে। তো হচ্ছে এই যে এখন দেখো মানে রান্না করতে মানে ছেলে পড়তে যাবে, কি খেয়ে পড়তে যাবে, তার জন্য এই যে ছেলেকে একটু চিড়ের পোলাও করে দেবো। ও চিড়ের পোলাও ছাড়া আর কিছুই খায় না, আর বারবার ও দুধ দিয়ে কিছু খেতে চায় না। তো ওর জন্য চিড়েটা একটু পেঁয়াজ দিয়ে, নুন, হলুদ, একটু লঙ্কা, চিনি এগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে দেবো। তো হচ্ছে ওটা ও একটু খাবে আর রেখে দেবো, ওর বাবা আসলে সন্ধ্যাবেলা একটু খাবে, নাহলে বারবার এই মানে কাঠের উনুন জ্বালানো যায় না, তো প্রবলেম হয় জ্বালাতে। আর কি বলো তো, এখন কেরোসিন তেল নেই কারো ঘরে, ওই প্লাস্টিক দিয়ে একটু একটু করে জ্বালাতে হয়। তো জ্বললে ভালো, না জ্বললে তো গেল। তো হচ্ছে এর জন্য একবারেই করে নিচ্ছিলাম। আর পেঁয়াজ দেওয়াটা আর কেউ খাবে না আমাদের ঘরের, তো ওর জন্য হাতের মুঠো করে 3 মুঠো আমি নিয়েছিলাম। মানে চিড়েটা ভিজে দেখো এতটা হয়েছে, এক্ষুনি ধুলাম এই সাইডে বসে। তো হচ্ছে ওইটাই একটু করে নিচ্ছিলাম। আর চিনিটা কম হয়ে গেছিলো বলে আর একটু চিনি এনে দিয়ে দিলাম ঘর থেকে, মানে দিয়ে দেবো এখন প্লেটে করে যেটুকু নিয়ে এসেছিলাম ওইটুকুই দিয়ে দিলাম। আর ফার্স্টে মনে হচ্ছিলো যে হলুদ কম হয়েছে, কিন্তু হলুদ কম হয়নি জানো, ঠিকই ছিল। লাস্টে ঠিক মানে ভাজা হয়ে যাওয়ার পর তখন বোঝা যাচ্ছিলো। আর আগে ভাবছিলাম এমা হলুদটা কম হলো কেমন মানে দেখতে ভাল লাগছে না এগুলো। তারপর যেন এই মানে ছেলের পড়া তো 5:30টায়, তো আমার না মনে পড়েছে যে ওকে খাইয়ে তারপর পাঠাতে হবে। তো ওকে খাইয়ে পাঠাতে পাঠাতে আমার 5:30 বেজে গেছিলো। তো তবুও মানে 2-3 গাল খেয়েছে আর একটু জল খেয়ে চলে গেছে। আমি বললাম এসে খাবে তাহলে, তো ও বললো হ্যাঁ বেশ এসে খাবো। নিয়ে ও চলে গেল পড়তে, মানে আমি দিয়ে আসলাম পড়তে, পড়তে দিয়ে এসে তারপর আমি আবার অন্য কাজ করব। তো ওর জন্য ওকে তাড়াতাড়ি পড়তে দিয়ে এসেছি, আমার সেলাইয়ের কাজ আছে একটু, ওগুলো করব ওর জন্য। তো আজকে আমি ভিডিওটা এই পর্যন্তই শ্যুট করতে পেরেছি, আর বেশি মানে বড় করতে পারিনি। আর শ্যুট করার কথা মনে ছিল না, কেন বলো তো, ওই যে ব্যথাটা ছিল না, নিয়ে শুয়েছিলাম সন্ধেবেলায় একটু, ওর জন্য মানে আর শ্যুট করার কথা ভুলে গেছিলাম। আর এখানে দেখো আমি চুল আঁচড়াইনি, কিছু করি না, মানে করিনি, কারণ কি বলতো ভালো লাগছিল না। ওই দুপুরবেলা এসে তারপর আর ইচ্ছা করছিল না যে কিছু করি, এর জন্য আমি আর মানে চুল টুল আঁচড়াইনি, খেয়ে দিয়ে ওরকম শুয়ে পড়েছিলাম। তো ছেলেকে এই যে পোলাওটা করে দিলাম, এবার নামিয়ে এবার মানে উনানের পাটটা একটু ঝাড় দিয়ে দেবো, নাহলে আগুন উঠে যাবে উপরে, এর জন্য। তো এই যে এখন ওইটা একটু সাইডে সরিয়ে রেখে ঝাড় দিয়ে তো ঘরে চলে যাব। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।